বাঁধো, কোটা বেঁধে এই কোটাটা মরিয়মকে দিয়ে দাও। আল্লাহ এরপরে মরিয়মকে বলে দিলেন, হুকুম দিয়ে দিলেন, হুজ্জি ইলাইকে বিজিজি নাখলাতে তুসাকিতা আলাইকে রুতাবান জানিয়া, যখন তোমার ক্ষুধা লাগবে না, এই কোটার গোড়ায় ধরে টান দিবা, খেজুর পড়বে, এটা খাইবা। কন্যা সুবহানাল্লাহ। তাহলে টান ছাড়া কি খেজুর আয় পড়বো? টান দিতে হবে। কন্যা সুবহানাল্লাহ। তাইলে যিনি বলেছেন আমি রিজিক দাতা, ঠিক তিনি বলেছেন তোমরা কি করো, রিজিক তালাশ করো। বলেন সুবহানাল্লাহ। অসংখ্য আয়াতে বলেছেন, তার মধ্যে একটি আয়াতে কারিমা, যে আয়াতে কারিমাটি আমি ভূমিকার মধ্যে পড়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়বে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রিজিক তোমরা তালাশ করবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আর আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হইতে পারো। আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়বে। নামাজ শেষ, মসজিদে আর থাকার কোনো দরকার নেই তোমার, তবে জমিনে ছড়িয়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক তালাশ করো। ইমাম ইবনু কাসির লিখেছেন ফান্তাশিরু ফিল আরদে লিত্তিজারা, ব্যবসায়িক কাজকর্মের উদ্দেশ্যে জমিনে ছড়িয়ে পড়ো, মসজিদে বসে থাকার আর কোনো দরকার নেই। ওয়া তাসাররুফি হাওয়াইজিকুম, এবং তোমাদের যে প্রয়োজনাদি রয়েছে এগুলো মিটাবার জন্য কর্মতৎপরতা চালাও। কন্যা সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহরে বেশি বেশি করে স্মরণ করো। নামাজ শেষ, মসজিদে বসে থাকার দরকার নেই, তুমি চলে যাও, তুমি মুদির দোকানদার, তুমি চলে যাও তোমার মুদির দোকানে, সেখানে গিয়ে তুমি কি করো, চাল ডাল বেচো। তুমি কাপড়ের দোকানদার, নামাজ শেষ হয়ে গেছে, মসজিদে আর থাকার দরকার নেই, চলে যাও তোমার কাপড়ের দোকানে, তুমি গিয়ে কাপড় বেচো। নামাজ শেষ হয়ে গেছে, তুমি তোমার ফার্মেসি রয়েছে, যাও তুমি গিয়ে মেডিসিন বিক্রি করো। তুমি ডাক্তার, নামাজ শেষ, মসজিদে বসে থাকার কোনো দরকার নেই, তোমার চেম্বারে চলে যাও, তুমি গিয়ে তোমার রুগী দেখো। বলেন না সুবহানাল্লাহ। তুমি শিক্ষক, নামাজ শেষ, মসজিদে বসে থাকার দরকার নেই, যাও শিক্ষকতা গিয়ে করো।
তুমি ওসি, নামাজ শেষ মসজিদে বসে থাকা দরকার নেই, যাও অফিসে যাও। ডিসি, মসজিদে বসে থাকা দরকার নেই, যাও অফিসে যাও। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। তুমি যদি চাল ডাল বিক্রি করতে গিয়ে মাপে পরিমাপে কম দাও, তাইলে তুমি আল্লাহকে ভুলে গেলে, আল্লাহকে তুমি ভুলে গেলে। আল্লাহ বলেছেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, না আল্লাহকে ভুলবে না, আল্লাহকে বেশি করে স্মরণ করবে। বলেন না সুবহানাল্লাহ। ব্যবসায়ীরা দুই নম্বর জিনিসকে এক নম্বর বলে বিক্রি করে, তাইলে তুমি আল্লাহকে ভুলে গেলে। আর আল্লাহ বলে দিলেন যে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। তুমি মিথ্যা বলে বিক্রি করলে তাহলে আল্লাহকে ভুলে গেলে। আল্লাহ বলছেন নো, আল্লাহকে ভুলবে না, আল্লাহকে স্মরণ করবে, বেশি করে কি করবে? স্মরণ করবে। এরকম আছে না ব্যবসায়ী মিথ্যা মিথ্যা কথা বলে আছে কিনা? কথা কন না। বলে আরে ভাই তুমি যে দাম কইছো এই দাম তো আমার কিনা দামই পড়ে না, আমি তো কিনতেই পারি না এই দামে। আসলে কি কইছে? মিথ্যা কথা। জোরে কোন কি কইছে? তাহলে আল্লাহকে উনি কি করেছে? ভুলে গেছে। আল্লাহকে উনি কি করেছে? ভুলে গেছে। অথবা ক্রেতা, ক্রেতাও তো মিথ্যা কথা বলে, এরকম আছে কিনা? যা রে ভাই তুমি পাঁচশো টাকা চাইলা কি করে? বহু দোকান আমার চারশো টাকা করে সাজছে, আমি নেই নাই। আসলে কি কইছে? মিথ্যা কথা বলছে, মানে আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে তো আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে। ওই জায়গাগুলোতে বসে বসে আল্লাহকে ভুলবে না, আল্লাহর কথা বেশি বেশি করে স্মরণ করবে। বলেন না সুবহান। যা আপনি ওসি, আপনি এসপি, আপনি ডিসি, আপনি টিউনো, মানুষের সেবার জন্য গভর্নমেন্ট সেখানে আপনাকে বসিয়েছেন, আপনাকে এর বিনিময়ে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা পয়সা বেতন দিচ্ছেন, কিন্তু সেখানে বসে আপনি মানুষকে হয়রানি করছেন, কষ্ট দিচ্ছেন, ডেটের পর ডেট দিচ্ছেন, ঘুরাচ্ছেন, হয়রানি করছেন, অথবা ঘুষের জন্য চাপ দিচ্ছেন। তার মানে আল্লাহকে আপনি ভুলে গেছেন। আল্লাহকে আপনি কি করেছেন? ভুলে গেছেন। আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি করে স্মরণ করো। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা ইহকালে এবং পরকালে সফল কাম হইতে পারো। হাজরিন, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা রিজিক অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। এবং এই আয়াতে কারিমার একটা লক্ষণীয় বিষয় হলো যে নামাজের মতো সর্বশ্রেষ্ঠ ইবাদতের নির্দেশের সাথেই উপার্জনের নির্দেশটা করলেন। কন্যা সুবহান।
সুবহান।
এই অসংখ্য আয়াতে রিজিক সন্ধানের কথা আল্লাহ বলেছেন। আরেকটা আয়াতে কারিমা শুনিয়ে ফেলি। হজের মতো গুরুত্বপূর্ণ বড় ইবাদতের সাথে রিজিকের নির্দেশ করেছেন। আল্লাহ বলেছেন, লাইসা আলাইকুম হারাজুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। হজ চলাকালীন টাইমে তোমরা আর্থিকভাবে লাভবান হবে, এটা তোমাদের জন্য দোষের কিছু না। কন্যা সুবহানাল্লাহ, দোষের কিছু নয়। জাহিলি যুগে হজ চলাকালীন টাইমে সব কাজ বন্ধ থাকতো, বাজার টাজার করা, বাজারে যাওয়াটা সব বন্ধ। ইসলাম আসার পরে সাহাবায়ে কেরামও ওইভাবে আর হজ চলাকালীন টাইমে হজের সময়ে বাজার টাজারে যায় না। আল্লাহ বলে দিলেন, লাইসা আলাইকুম হারাজুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। হজ চলাকালীন টাইমে তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ফাদলান মানে রিজিক তালাশ করবে, এটা তোমাদের জন্য দোষের কিছু না। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় না হাজী সাহেবরা ওই যে মিনা, মুজদালিফায়, আরাফায় দেখবেন সেখানে গেলে হজও করতেছে আবার ব্যবসাও করতেছে, এরকম আছে না নাই? হোটেল বিজনেস করতেছে, এহরামের কাপড় পরা, অলরেডি হজও চলতেছে, আবার হোটেলে কি চলতেছে? ব্যবসা চলতেছে। কেউ ফল বিক্রি করতেছে, এহরামের কাপড় পরে তার হজও চলতেছে, ফল ফ্রুট বিক্রি করতেছে। সারা পৃথিবী থেকে হাজি যাচ্ছে, যার যার দেশের চাহিদা অনুযায়ী। হাজী সাহেবদের মধ্যে অনেকেই হজও চলতেছে, আবার কি চলতেছে? ব্যবসা চলতেছে। আল্লাহ বলেছেন না, এটা দোষের কিছু না। কন্যা সুবহানাল্লাহ। আমাদের ইসলাম হলো জীবনমুখী দিন, জীবন চলতে থাকবে, সাথে সাথে আমাদের ইসলামও চলতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। অনেকে এগুলো বুঝে না, অনেকে বুঝে না ইবাদতটা, অনেকে বুঝে না। এই জন্য যখন আয়াতে কারিমা পড়া হয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি দানব এবং মানব জাতিকে সৃষ্টি করেছি তারা যেন শুধুমাত্র আমার ইবাদত করে। এই আয়াতের ওয়াজ যখন করা হয় তখন অনেকে বলতে থাকে যে ওরে আল্লাহ, আমাদেরকে যদি আল্লাহ তাআলা শুধু ইবাদতের জন্যই বানায় তাহলে আমরা ব্যবসা করাম কোন সময়, চাকরি করব কোন সময়, অফিস করব কোন সময়, যদি ইবাদত লেগে বানায়? তাহলে বোঝা গেল যে উনি ইবাদতটাই বুঝতে পারেন নাই। ব্যবসা করা এটা যে একটি ইবাদত, এটা উনি বুঝতে পারেন নাই। অফিস করা, যেই ডিউটির জন্য আমি জিম্মাদারি নিয়েছি সেই ডিউটি সঠিকভাবে পালন করা, সেটা যে ইবাদত, এটা উনি বুঝতে পারেন না। এই জন্য উনি বলছেন যে আমাকে যদি আল্লাহ ইবাদতের লেগেই বানায় তাহলে আমি ব্যবসা করব কখন, অফিস করব কখন? ইবাদত বুঝতে পারেনি। এই জন্য ইবাদত বুঝতে পারেনি বলেই আমরা দেখি এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বহু মানুষ তার অফিস বন্ধ করে, তার বাজারের দোকান বন্ধ করে দিনাজপুরে গিয়ে মসজিদের ভিতরে ঘুমাইতেছে। মসজিদের ভিতরে কি করতেছে? ঘুমাইতেছে। তার মানে উনি এবাদতটাই বুঝতে পারে নাই। এবাদতটা কি করতে পারে নাই? এই জন্য দোকান বন্ধ, অফিস বন্ধ, সব ক্লোজ করে দিয়ে উনি গিয়ে ওই দিনাজপুরে মসজিদের ভিতরে গিয়ে কি করে? ঘুমায়। আমার ইসলাম হলো জীবনমুখী দিন। জীবন চলবে, সাথে সাথে ইসলাম চলতে থাকবে। প্রতিটি সেকেন্ডের সাথে, প্রতিটি মিনিটের সাথে, প্রতিটি মুহূর্তের সাথে ইসলাম রয়েছে। কন্যা সুবহান। তাইলে হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে আল্লাহ উপার্জনের নির্দেশ দিলেন। কন্যা সুবহানাল্লাহ। আরেকটা আয়াতে কারিমা সেটাও শুনিয়ে ফেলি, সেটা হচ্ছে কি যে জিহাদের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে উপার্জনের কথা আল্লাহ উল্লেখ করেছেন। সূরা মুজাম্মিলে আপনারা জানেন যে সেখানে আল্লাহ রসুল কি পরিমাণ ইবাদত করেছিলেন রাতে জেগে জেগে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাতের অর্ধেক অথবা তার চেয়ে কিছু কম অথবা তার চেয়ে বেশি প্রায় সারা রাত্রই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে করতে নবীজি এবং সাহাবায়ে কেরামের পা মোবারক পর্যন্ত ফুলে গেছে। এটা আবশ্যক ছিল। এটা কি ছিল? আবশ্যক। এখন দেখা গেল সর্বনাশ, এইভাবে যদি চলে তাহলে তো পৃথিবীর জনজীবন অচল হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা এটা হালকা করে দিলেন।